না, মাঝে মধ্যে মনে করি আমি কি মানুষ নাকি অন্য কিছু, অন্য কোনো প্রাণী। মানে ভূমিকম্পে সারা বাংলাদেশ কাঁপাই দিল, মাগার আমারে কাঁপাইতে পারলো না। মানে আমার মাথার উপর যদি একটা ঠাডাও পড়ে তাও আমি টের পাইতাম না। কিসের ভূমিকম্প, আমি তো টেরই পাই নাই। কিরে ভাই, সবাই দি টের পাইছে, খালি আমিই টের পাই নাই, এটা কোনো কথা? আমার তো আরো আগে টের পাওয়ার কথা। তার কারণ হচ্ছে আমি ভাই চিকনা, গায়ে নাই দশ কেজি মাংস, ভূমিকম্প আমার উড়াই লই যাবো গা, একদম নাড়াচাড়া দিয়া একদম চাঙ্গার চাঙ্গার করে লাইবো। উমা তা না, দেখি যে আমি টেরই পাই নাই, কোনো টেরই পাই নাই যে কি হইলো না হইলো কিছুই জানি না। বইনায়া কইতাছে আফু ভূমিকম্প হইছে, আমারও তো পুরা নাড়াইয়া চাড়াইয়া একদম উড়াই লাইতাছে। আমি কে হ্যাঁ? কই, হ, তোরে কিছু করে নাই? আমি কই আমি তো জায়গার মধ্যে বই রইছি, আমরা তো কিছুই করে নাই। মানে হাস্যকর ব্যাপার হলো এটাই সত্যি, মানে টেরই পাই নাই আমি। তো আমার মতো কে কে ভূমিকম্প হয়েছে যে টের পাও নাই, অবশ্যই কমেন্ট বক্সে জানাইও।